বান্দা বলে, ওই দুনিয়ার গরম সইতে পারি না রে মালিক, দুনিয়ার গরম এত গরম, জাহান্নামের আগুন জানি কত গরম। এই দুনিয়ার 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য, তারপরও একটা মুখ জমিনে দেওয়া তাও তাপ সহ্য করতে পারি না। আর হাসরের ময়দানে হাত হাত মাথার উপরে সূর্য থাকবে। কয় হাত? হাত হাত মাথার উপরে সূর্য থাকবে। আর এখন ওই সূর্য আছে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য, 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য, চতুর্থ আসমান থেকে সূর্য আলো দেয়। আর ওই হাসরের ময়দানে হাত হাত মাথার উপরে সূর্য। সূর্যকে আল্লাহ বলবেন, সূর্যের মুখ হলো 12টা, আল্লাহ বলবেন জমিনে 12টা মুখের তাপ ছেড়ে দাও। ওই সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে, সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে। বেঈমান নাফরমানের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে, আর ওই জমিনটা তামা হয়ে যাবে। বান্দা ওই সময় আগুনের তাপ কেমনে সহ্য করবারে বাবা? এ দুনিয়া কিছুই না। আজকে তাকায় দেখো, পানির নিচে যুবকের লাশ, বাসের নিচে যুবকের লাশ। কোন দিন জানি মরণ হয় কোনো কথা বলা যায় না। আল্লাহ পাকের দরবারে এখনো সময় আছে, তওবা করো। কবরে নেওয়ার পর রসুলের হাদিস বলেন, কালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কারো কারো জন্য হয়ে যাবে কবর জান্নাতের বাগান, আর কারো জন্য হয়ে যাবে জাহান্নামের গর্ত। সময় কম। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله।
এ বিহারি হ্যাঁ
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم,
কাম এটা কি? এই এদিকে
হে বান্দারা তোমরা, আমি আল্লাহ তোমাদেরকে ডাকতেছি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে বান্দা, কারা নিজের উপর জুলুম করেছো, অত্যাচার করেছো, আমার দরবারে আসো। নিজের উপরে জুলুম করেছো রে মুমিন, যারা নিজের উপরে জুলুম করেছো, অত্যাচার করেছো, আল্লাহ বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার দরবারে বিস্তারিত জায়গা, কোনো বান্দার দরজা ঢোকার জন্য দরজা খোলা। হিন্দু কোরআন শরীফ ধরবে, কোনো বাধা নাই। আল্লাহ বলেন হিন্দু কোরআন শরীফ ধরবে, কোনো বাধা নাই। খ্রিস্টান আল্লাহর কোরআন পড়বে রে মুমিন, কোনো বাধা নাই। বৌদ্ধ মসজিদে ঢুকে নামাজ পড়বে, কোনো বাধা নাই। আমার আল্লাহ এই জন্যই বলেন আমার জন্য অল টাইম দরজা বান্দা সবার জন্য খোলা। আরে নবীর উম্মতের দল, অল টাইম আমি আল্লাহর দরজা মানুষের সবার জন্য খোলা। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যারা নিজের উপরে জুলুম করেছো, অত্যাচার করেছো, আমার দরবার নিরাশের জায়গা না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার বিস্তারিত রহমতের বিস্তারিত জায়গা, বিশাল চাদর বিছায় দিলাম, ঢুকো। বিশাল চাদর বিছায় দিলাম, কোনো বান্দাও জন্য বাধা নাই রে বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন সাধারণ মানুষের জন্য যেইভাবে আল্লাহ ডাকতেছেন এবং বিধর্মীদেরকেও আল্লাহ ওইভাবেই ডাকেন, সবাইরে ডাকেন, কারণ আল্লাহর কোনো বাধা নাই। আমার আল্লাহ কেমন মুমিন, আমার আল্লাহ যে আল্লাহ কত মহান দয়ার মালিক, যে মায়ার নবী আমার রহমাতুল্লিল আলামিন, যে মায়ার নবীর চেহারা দেখে শত শত বিধর্মী কালেমা পড়েছে, সে আমার আল্লাহ কেমন? এর নবীর উম্মতের দল, আল্লাহ পাক বলেন বান্দা গুনাহ করছো, যদি হাজার পরিমাণ তুই গুনাহ করে থাকো রে মুমিন, আমি আল্লাহর দরবারে যদি খুলে একবার ডাক দাও, আল্লাহ আমি গুনাহ করেছি আমাকে মাফ করে দাও। আল্লাহ কয় বান্দা তুই ক্ষমা চাইতে দেরি, আমি আল্লাহ মাফ করতে দেরি নাই। আমি আল্লাহর নাম আছে একটা রহিম, আরেকটা নাম আছে রহমান। আমার আল্লাহর থেকে দয়াবান কেউ নাই। আল্লাহ বলেন আমি এ বান্দা আমার মতো দয়ায় জমিনে আর কোনোদিন পাবি না কেউ, আল্লাহর থেকে দয়াবান এই জমিনে কেউ পাবি না। বান্দা হাজার পরিমাণ গুনাহ যদি করো, হাজার পরিমাণ যদি গুনাহ করো, আল্লাহ বলেন কোনো টেনশন নাই। কারণ হাজার পরিমাণ গুনাহ করেও যদি এক ফুটা চোখের পানি ছেড়ে বলতে পারো রে মালিক আমি আর মাপ চাই আর জীবনে গুনাহ করব না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বান্দা তোর পিছনের সব গুনাহগুলো মাফ।
या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है। আল্লাহ এই জন্যই বারবার ডাকেন, বান্দা গুনাহ করছো তো গুনাহ করছো, কোনো বাধা নাই, কিন্তু আল্লাহর দরবার নিরাশের জায়গা না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহর দরবার নিরাশের কোনো জায়গা নাই। আল্লাহর দরবারে ঢুকো, হাজার পরিমাণ পাহাড় পরিমাণ গুনাহ করছো, এক ফোঁটা যদি চোখের পানি ছেড়ে যদি বলতে পারো আল্লাহ জীবনের থেকে আর জীবনে গুনাহ করবো না, খাস তওবা করলাম আল্লাহ, এই আল্লাহ বান্দাকে, কারণ যেমন গরুর উলান থেকে দুধ বের করে দেওয়া যেমন ভিতরে দেওয়া আর সম্ভব না রে মুমিন, তেমন যেই বান্দা জাহান্নামের ভয়ে আমার মালিকের কাছে কাঁদে বলে আল্লাহ জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, আল্লাহ জাহান্নামের আগুন বড় কঠিন, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না রে মালিক। আল্লাহ কয় যে গরুর দুধ বের করে উলান থেকে আর ভিতরে দেওয়া যাওয়া সম্ভব না, তেমন যেই বান্দা আল্লাহর জাহান্নামের ভয়ে যদি এক ফোঁটা চোখের পানি ছেড়ে যদি বলে আল্লাহ জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, ওই বান্দাকেও বান্দা কোনো সময় জাহান্নামেও দেওয়া সম্ভব না। আল্লাহু আকবার। কেমন মালিক আমার! কে গুনাহ করেছো? আলা মিন মুস্তাগফিরিন আগফিরালা। কে গুনাহ করেছো? আমি মালিকের বান্দা, আমি মালিকের কাছে ক্ষমা চাও। কে গুনাহ করেছো এটা আমার আল্লাহ ভালো জানেন। আর জমিনের বান্দা কেউ যদি নাও জানেন, কে জানেন? আমার আল্লাহ জানেন। তুমি যদি অন্ধকারেও গুনাহ করিয়া থাকো রে বান্দা, আমার আল্লাহ দেখছেন। দেখছেন কি দেখছেন না? যদি বান্দা অন্ধকারে গুনাহ করে থাকো, কেউ দেখে নাই, দেখছেন আমার আল্লাহ। শত গুনার পর তারপরও আমার মালিক তোমাকে ডাকে, ফজরে ডাকে বান্দা আসো, জোহরে ডাকে বান্দা আসো, আসর জোহরে ডাকে, আসরে ডাকে, মাগরিবে ডাকে, এশায় ডাকে রে বান্দা। তারপরও তোমার আমার মনটা আমার আল্লাহর দিকে ঢুকে না। এরপরও আল্লাহ মায়ার নজরে বান্দাকে আবার ফজরে ডাকেন, আবার জোহরে ডাকেন, আবার মাগরিবে ডাকেন, আবার এশায় ডাকেন। কিন্তু বান্দা এত ডাকার পর আমার আল্লাহ তারপরও বান্দার জন্য এত মায়া, এত মায়া, এত মায়া, এত মায়া কেন?
কারণ আল্লাহর নাম আছে একটা। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জমিনের মধ্যে বলে দিলেন কোরআনের মধ্যে, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, আমি এই জন্যই ডাকি, ফজরে ডাকি আবারও আসে না, জোহরে ডাকলাম আসে না, এশা মাগরিবে ডাকলাম আসে না, এশায় ডাকলাম আবার আসে না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন এশায় ডাকার পরও বা যেই বান্দা না আসে তারপরও আবার আল্লাহ ডাকেন কেন? ওই যে ইন্নাল্লাহা গফুরুর রহিম, কারণ আমার আল্লাহর নাম আছে একটা গফুরুর রহিম। আল্লাহ থেকে ক্ষমাশীল বান্দা কেউ নাই এবং আল্লাহ থেকে রহিম এবং রহমান দয়ালু কেউ নাই। এই জন্যই আবার ডাকেন। কেন ডাকেন? আল্লাহ বলেন, এ বান্দা গুনাহ নিয়ে কোথায় যাবি? গুনাহ বড় মারাত্মক জিনিস। যেই বান্দা গুনাহ করে, বান্দা অল টাইম গুনাহ করতেছে, ওই বান্দা একবার যদি আমার মালিকের দিকে তাকাইয়া বলে, আল্লাহ আমি শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, আল্লাহ বলেন, আল্লাহ আবার ডাক দিয়া বলেন, বান্দা কোনো টেনশন নাই, আমার দরবার নিরাশের জায়গা না। আল্লাহ তাকনাতু মির রাহমাতিল্লাহ, ঢুকবি কোনো বাধা নাই, আমার আল্লাহর দরবারে ঢুকবি বান্দা, কোনো বাধা নাই। সবার দরজা বন্ধ আছে, আমি আল্লাহর দরবার অল টাইম খোলা। কেমনে বান্দা তুমি গুনাহ করিয়া আল্লাহর দিকে এখনো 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 নামাজের দিকে আসো না কেমন? কোথায় পালাই ভাই? দুনিয়া পালানের জায়গা নাই। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। পালাইবারে কোথায়? পালাবার কোনো জায়গা নাই রে মুমিন, পালানের কোনো জায়গা নাই। কোথায় পালাইবি? মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে গিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও, সেটাই লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও কেরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলার আর উঠে না, ভেঙে গেলে মেলার আর সে তো জমে না। আল্লাহ বলেন, দুনিয়া থেকে পালানের কোনো জায়গা নাই। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম। আমি মাটির থেকে বান্দা তোকে বানাইছি, আবার মাটিতে মাটিতেই দাফন করব এবং মাটির থেকে আবার উত্থান করব। পালানের কোনো জায়গা আছে? পালানের কোনো জায়গা নাই। কিসের বাহাদুরি করো যুবক, কিসের বাহাদুরি, কিসের অহংকার? চোখ দুইটা বন্ধ হয়ে গেলে বাবা তোমার এই জিন্দেগি সব শেষ। পাঁচতলা বাড়ি আছে তোমার, পাঁচতলা বাড়ি আছে এবং দামি দামি প্রাইভেট কার আছে বান্দা, দুইটা চোখ বন্ধ হয়ে যাওয়ার পর বান্দা তোমার নিমিষে সব বান্দা সব শেষ। কথা ঠিক নেই? এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাই বাবা গিয়া, এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাই বাবা গিয়া, মরণ তোমায় লইবে গিরি যতই করো বাহানা। মরণ থেকে লইবে গিরি যতই করো বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমন সে তাই থাকবি পরে শুধুই মাটির বিছানা। কেমন সে তাই থাকবি পরে শুধুই মাটি। আখেরাতে পাবেন ওটা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো বান্দাকে বারবার ডাকেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এখনো আমার আল্লাহ ডাকেন, বান্দাকে মায়ার নজরে ডাকতেছেন, বান্দা আসো আসো আমার কাছে তওবা করো। দুনিয়া আল্লাহর কাছে বান্দা বলে, ওই দুনিয়ার গরম সইতে পারি না রে মালিক, দুনিয়ার গরম এত গরম, জাহান্নামের আগুন জানি কত গরম। এই দুনিয়ার 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য, তারপরও একটা মুখ জমিনে দেওয়া তাও তাপ সহ্য করতে পারি না। আর হাসরের ময়দানে হাত হাত মাথার উপরে সূর্য থাকবে। কয় হাত? হাত হাত মাথার উপরে সূর্য থাকবে। আর এখন ওই সূর্য আছে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য, 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য, চতুর্থ আসমান থেকে সূর্য আলো দেয়। আর ওই হাসরের ময়দানে হাত হাত মাথার উপরে সূর্য, সূর্যকে আল্লাহ বলবেন, সূর্যের মুখ হলো 12টা, আল্লাহ বলবেন জমিনে 12টা মুখের তাপ ছেড়ে দাও। ওই সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে, সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে। বেঈমান নাফরমানের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে, আর ওই জমিনটা তামা হয়ে যাবে। বান্দা ওই সময় আগুনের তাপ কেমনে সহ্য করবারে বাবা? এ দুনিয়া কিছুই না। আজকে তাকায় দেখো, পানির নিচে যুবকের লাশ, বাঁচের নিচে যুবকের লাশ। কোন দিন জানি মরণ হয় কোনো কথা বলা যায় না। আল্লাহ পাকের দরবারে এখনো সময় আছে, তওবা করো। কবরে নেওয়ার পর রসুলের হাদিস বলেন, কালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কারো কারো জন্য হয়ে যাবে কবর জান্নাতের বাগান, আর কারো জন্য হয়ে যাবে জাহান্নামের গর্ত। যারা নেক আমল করবে, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেক আমলওয়ালার জন্য জান্নাত, আর যারা গুনাহ করবে তাদের জন্য জাহান্নাম অবধারিত। এ যুবক, এ বৃদ্ধ বাবাজিরা, কয়দিন আর যৌবনের মাস্তানি করবেন? এখনো সময় আছে, তওবা করো। যদি তওবা না করে মরিয়া যাও, তোমার জন্য জাহান্নাম অবধারিত। এখনো সময় আছে, তওবা করো। বেনমাজির কবরে কেমন হবে রে মুমিন? বেনমাজির কবরে এমন এমন আল্লাহ গজব দিবেন। আল্লাহ বলেন বেনমাজির কবরে ওই বেনমাজি বদকার যখন কবরে নামবে, নামায়া রাখা আসার পর ফেরেশতা দুইজন আল্লাহ এমন ভাবে পাঠায়া দিবেন, জবাব নেওয়ার জন্যে ফেরেশতা দাঁড়ায়া যাবেন। এখন যেমন এমন ফেরেশতা নেই, এত ভয়ঙ্কর ফেরেশতা। এই ভয়ঙ্কর ফেরেশতা দেখে মুরদাদ মানুষ পালাইতে থাকবে, কিন্তু কবরে তো পালানোর কোনো জায়গা নাই। কোথায় পালাইবার যুবক, ও বৃদ্ধ বাবাজিরা, কোথায় পালাইবেন? পালানোর কোনো জায়গা নাই রে বাবা। কারণ এই জন্যই কবর জাহান্নামের গর্ত যারা বদকার, আর যারা নেককার তাদের জন্য জান্নাতের বাগান।
আর গুনাহগারের জন্য যখন নামায় রাখবে লাশ, আল্লাহ বলেন দুই পাশের মাটির চাপে পাঁজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে রে মুমিন। দুই পাশের মাটির চাপে পাঁজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে রে বাবা। এই কবরে যাওয়ার আগে চার বন্ধু নিয়ে তুমি কবরে যাও। কয় বন্ধু? ইজা ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইজা উজিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসি ওয়াস সালাতু আন ইয়ামিনি ওয়াস সিয়ামু আন শিমালি ওয়া সাইরুল হাসানাতি ইনদা রিজলাইন। চার বন্ধু নিয়ে কবরে যাও। যে কোনো মুমিন বান্দায় চারটা জিনিস নিয়ে যদি কবরে যাও, আল্লাহ পাক রাব্বুল আলামিন চারটা জিনিস কি আমি বলে দিতেছি, মুখস্থ করে ব্রেনে ঢুকায় নেন চারটা জিনিস। এই চারটা জিনিস যদি তুমি অন্তরে ঢুকাইতে পারো, আর কোনো ওই ফেরেশতারা আর সওয়াল জবাব নিতে পারবে না। কয় জিনিস? চারটা। قال النبي صلى الله عليه وسلم إذا وزي الميت في قبره جاء القرآن। কোরআন যদি দুনিয়ায় কোরআন যদি পড়ো, এই কোরআন তোমার কবরের মধ্যে যাবে। এবং তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ওই কবরের মধ্যে তোমার নামাজ যাবে। 2 নাম্বার। 3 নাম্বার হলো, এ বান্দা যারা রোজা রাখো, এই রোজা কবরের পাশে দাঁড়ায় যাবে। এবং 4 নাম্বার, পায়ের কিনারায় নবীজির সুন্নত দস্তরখানের আমল, টুপির আমল এবং বিভিন্ন নবীর টুপির আমল, দাড়ির আমল, নবীর আদর্শের আমল যারা করবে, এই চারটা জিনিস কবরের মধ্যে চারদিক দিয়া দাঁড়ায় যাবেন। ফেরেশতা আসবেন প্রশ্ন করার জন্য, তখন মাথার কিনারে যাবে প্রশ্ন করার জন্য, তখন ওই মাথার কিনারার থেকে তোমার আমার কোরআন দাঁড়ায় যাবে। সুবহানাল্লাহ, কোরআন দাঁড়ায় যাবে। ফেরেশতা জিজ্ঞেস করবে তোমরা কে? বলে আমি এই মাইয়েতের আপন বন্ধু কোরআনুল কারীম। ডান কিনারায় যাবে, বলে আসবা না, কে নিষেধ করলা? বলে এই মাইয়েতের আপন বন্ধু নামাজ। বাম কিনারায় যাবে, আসবা না, কে নিষেধ করছো? বলে আপন মাইয়েতের বন্ধু রোজা। পায়ের কিনারায় যাবে জবাব নেওয়ার জন্য, তখন নবীর সুন্নতের আমল দাঁড়িয়ে যাবে। কি? দস্তরখানের আমল, টুপির আমল, নবীর সুন্নতের পোশাকের আমল এবং নবীর যে সুন্নতের যে আদর্শ আছে ওই আমলগুলা দাঁড়ায় যাবে। ফেরেশতা বলবে তোমরা কতক্ষণ থাকবা? ওরা জবাব দিবে চার বন্ধু এই মাইয়েতকে আমরা জান্নাতে ঢুকা না দেওয়া পর্যন্ত যাব না।
হর কে দারাত খৌফ হক দর দিল মদাম, হর কে দারাত খৌফ হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া দেহাদ উরা মাকাম, জুজে বহক চিজ জে মখাহাজ ইনসুজা, ফজলে ও আমস্ত দর জুমলা জাহা। এই গুনাহ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখো, হাজার পরিমাণ যদি তুমি গুনাহ করতে থাকো, এই টেনশন করবা না যে আল্লাহ মাফ করবে না, না না, আল্লাহ মাফ করবেন, করবেনই। কারণ আল্লাহর নাম আছে কি? রহিম, গফুরুর রহিম। আল্লাহু আকবার। কি বললেন? আল্লাহ গফুর, ক্ষমাশীল, আল্লাহ থেকে ক্ষমাশীল কেউ নাই, আল্লাহ থেকে ক্ষমাশীল বান্দা কেউ নাই। এই জন্যই মুফাসসিরে কেরামে আরেক ঘটনা লিখেন, এক মহিলার ঘটনা শুনো এ যুবক, এ মুমিন। এক মহিলা, বিধর্মী মহিলা।